আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এর আগে দেখিয়েছিলাম পেঁয়াজ লাগানোর সময়, এখন আপনাদের দেখাবো পেঁয়াজ কত দূর হয়েছে এবং কতদিন পরে পেঁয়াজ তোলা যাবে। এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এর আগে আপনাদের দেখিয়েছিলাম পেঁয়াজ লাগানোর সময়, এখন দেখুন দেখাচ্ছি পেঁয়াজ কত বড় হয়েছে এবং কতদিন বাদে পেঁয়াজগুলো উঠাবে। দেখুন এই পেঁয়াজগুলা ভিতরে কতটুকু হয়েছে। এই পেঁয়াজগুলা আর কয়েকদিন পরে হয়েছে। পুরা ক্ষেতটা তোলার সময় হয়েছে। আশা করি ঈদের পর পর ক্ষেতগুলো তুলবে। দেখুন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। পুরো মাঠ জুড়ে শুধু পেঁয়াজের আর পেঁয়াজের ক্ষেত আর পেঁয়াজের ক্ষেত। দেখুন কিভাবে পেঁয়াজ উঠানো হচ্ছে এখানে। আসলে পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে। কৃষকরা কষ্ট করে চাষ করে বীজ রোপণ করার পরে তাদের ফসল দেখুন কত মধুরময়। তারপরেও তো ন্যায্য মূল্য তারা পায় না। দেখুন এই সব পিস ঈদের আগে আমার মনে হয় উঠে ফেলা দিবে তারা। দেখুন পুরো মাঠ জুড়ে পেঁয়াজ আর পেঁয়াজ। দেখুন আবার এই পাশে পেঁয়াজের বীজ বানানোর জন্য পেঁয়াজের কালি করা হয়েছে। পুরোটাই পেঁয়াজ ক্ষেতের বীজ বানানো হবে এইগুলো দিয়া।